কন্যা সন্তান হওয়ায় খুশিতে ডগমগ পরিবার। কন্যা সন্তান হওয়ায় খুশিতে গাড়ি সাজিয়ে মেয়েকে বাড়ি নিয়ে এলেন বাবা। ধূপগুড়ি মাগুরমারি 2 গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকার বাসিন্দা বিভাস রায় ও তার স্ত্রী পূর্ণিমা রায়। গত 14ই মার্চ জলপাইগুড়ি মাতৃমাতে কন্যা সন্তানের জন্ম দেন পূর্ণিমা। সোমবার আত্মীয় স্বজনদের নিয়ে একটি গাড়ি বিশেষভাবে সাজিয়ে কন্যাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসেন বিভাস। পেশায় ব্যবসায়ী বিভাস তিনি বলেন, আমাদের পরিবারে কোনো কন্যা সন্তান নেই, তাই আগে থেকে ঠিক করে রেখেছিলাম কন্যা সন্তান হলে তাকে জাঁকজমকভাবে বাড়ি নিয়ে আসব। এদিন হাসপাতাল থেকে ছুটি দেবে বুঝতে পারিনি, তবুও অল্প সময়ের মধ্যে গাড়ি সাজিয়ে এলাকার মানুষকে মিষ্টি মুখ করিয়ে মেয়েকে ঘরে তুলি। এছাড়াও তিনি বলেন, বিভিন্ন জায়গা দেখা যায় কন্যা সন্তান জন্ম দেওয়ার ফলে তার মায়ের ওপর অত্যাচার হয়।
নাম?
আমার নাম বিভাস রায়। আমার প্রথম বাচ্চা, আমাদের ফ্যামিলিতে প্রথম বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে, তার জন্য গাড়ি গাড়ি সাজানো হলো। এই খুশিতে গাড়ি সেজে মেয়েকে নিয়ে আসলাম বাড়িতে।
বলছেন পরিবারে কি প্রথম কন্যা সন্তান?
পরিবারের প্রথম কন্যা সন্তান।
কেমন লাগছে এখন?
খুব আনন্দ লাগছে।
বলছেন কোথায় হয়েছিল প্রসব?
জলপাইগুড়ি মাতৃমা।
আচ্ছা, কতটা খুশি পরিবারের সদস্যরা?
পরিবারের সদস্যরা মেয়ে বাচ্চা হওয়াতে সবাই খুব আনন্দিত। আমি বাকি মানুষদের কথা জানি না, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলিতে অন্তত একটা করে মেয়ে বাচ্চা অন্তত দরকার।
যে মেয়ে আর ছেলের মধ্যে তো কোনো তফাৎ নেই।
না।
আজকে মেয়েরাও বড় বড় কাজ করছে, এরোপ্লেন চালাচ্ছে।
একদম একদম একদম।
তো কি বলবেন এই বিষয়ে?
সব কিছুর দিক দিয়ে মেয়েরাই এগিয়ে আসে, যে কোনো কাজে, যে কোনো বিষয়ে। তাই আমার মনে হয় যে না, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে মেয়ে বাচ্চা অন্তত প্রয়োজন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিভাস রায়, আমার বউয়ের নাম পূর্ণিমা রায়। এখন আমার মেয়ের নাম রাখা হবে, দেখি কি নাম রাখা যায়।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে ময়নাতলি, আমাদের গ্রামের নাম, জলপাইগুড়ি মাতৃমার থেকে।
কোথার থেকে নিয়ে আসলেন?